আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? বাইরে যেমন ঝলমলে রোদ উঠছে আর তেমনি এমন একটা দৃশ্য। পুকুরে হচ্ছে হাঁস সাঁতার কাইটে বেড়াচ্ছিল আর একটু ভিডিও করে নিলাম। আর তারপরে চলে আসলাম এই যে রান্নাঘর। এখন রান্না করতে হবে। রান্না করার জন্য অল্প করে একটু তরকারি কেটে নেওয়া হয়েছে। এখানে পটল আর আলু আর ডাঁটা আর হচ্ছে হচ্ছে কি এখন হয়তো কেউ কেউ বলতে পারেন যে আপনারা কি সবসময় তেলাপিয়া মাছই খান? হ্যাঁ, মাঝে মধ্যে আমরা আসলে তেলাপিয়া মাছটা খাই। আর হচ্ছে তেলাপিয়া মাছটা খুব পছন্দের, আর আমার মেয়েদের হচ্ছে তেলাপিয়া মাছটা খুব পছন্দের। এই জন্য সবারই যখন পছন্দের তাহলে মাঝে মধ্যে খাইতে আর অসুবিধা কোন জায়গায়। এখন হচ্ছে তেলাপিয়া মাছটার ভালো করে একটু গায়ে হলুদ লাগাই দিলাম, কারণ হচ্ছে একটু ভাজা ভাজা করতে হবে। মেয়েদের যেমন গায়ে হলুদ হয় তেমনি মাছেরও তো গায়ে হলুদ হয়। আর তারপরে কিন্তু এই যে মাছগুলো আমি ভাইজে নিছি ভালো করে। আর তারপরে এখন হচ্ছে আমি তরকারিটা হচ্ছে কষাই নিব। তো তরকারি কিন্তু আমি চুলাই বসাই দিছি আর ভালো করে একটু কষাই নিচ্ছি, অল্প মশলা অল্প তেল দিয়ে আর কি। হচ্ছে কি দেখতে দেখতে আমাদের রোজার মাসটা কিন্তু চলে গেল, আর মাত্র একটা রোজা। তো এই বিকেলে রান্না বান্না, সেহরি, ইফতার সব কিছুই আসলে মানে অভ্যস্ত হয়ে গেছিল সবাই। এখন আবার রোজা শেষ হয়ে হচ্ছে eid শুরু হবি, আর তারপর সে আবার আগের মতো দিন চলতেই থাকবি। তো যাই হোক, ঈদের মধ্যে কিন্তু সবাই একটু ঘুরতে বেড়াতে পছন্দ করে। তো বিশেষ করে বিবাহিত ভাইদেরকে বলতেছি, অন্তত নিজের স্ত্রীর ঈদের দিন একটু হলেও একটু সময় দিয়েন, কারণ তারা যেহেতু একটা মাস রোজার মধ্যে দেখা গেল যে নিয়ম করে ব্যস্ত রাখিছে, যেমন সেহেরির আয়োজন, ইফতারের আয়োজন, সব কাজকর্ম রোজা থাকে কিন্তু সেও কত পরিশ্রম করে। কিন্তু ঈদের দিনটা আসলে কিন্তু সবারই একটা আনন্দের দিন, সবারই একটা খুশির দিন। পুরুষেরা হয়তো বাইরে সময় কাটাবি, ভালো সময় একটা মানে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেয়া, গল্প গুজব, একটু ঘোরাফেরা সব কিছুই আচ্ছা ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটু স্ত্রীকেও অবশ্যই সময় দেওয়া উচিত, কারণ তারা তো নাহলে ঘরবন্দি হয়েই থাকবি। কারণ তারা যদি তাদের স্বামীর সঙ্গে একটু সময় কাটাতে না পারে, একটু ঘুরতে যেতে না পারে, তাহলে তার মন ভালো লাগবে না। এটা কিন্তু আসলেই সত্যি কথা। তো এতে করে স্ত্রী খুশি হবি, স্ত্রী একটু সময় দিলে পারে, এক্ষেত্রে কিন্তু পরিবারের একটা শান্তি আসে এই জন্যে। আর বাচ্চাদের তো আছে, eid মানেই তো বাচ্চাদের আনন্দ খুশি, এটা তো অবশ্যই আছে। বাচ্চাদের এই সময়টা আসলে খুবই আনন্দের একটা সময়। ছোটবেলার কথা হচ্ছে আমারও খুব মনে পড়ে আসলে আগে কিরকম সময়টা ছিল, ঈদের দিনগুলো তো মানে খুবই মজা হইতো। হচ্ছে এখন আর সেই সময়গুলো নাই, সেই সময়গুলো নিজের বাচ্চাদেরকে দেখে হচ্ছে সেই কথাগুলো খুবই এখন মনে পড়ে। তবে যেহেতু বাচ্চাদের খুশি দেখে খুবই ভালো লাগে, ঈদের আনন্দ ওদের মধ্যে দেখে সেটা নিজের কথা মনে পড়ে। তো চেষ্টা করি ওদের একটু আনন্দে রাখার জন্য, ওদেরকে একটু খুশি রাখার জন্য। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার মাছটা হচ্ছে রান্না করা শুরু করে দিছি। তরকারিতে ভালো করে একটু কষাই নিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিছি, আর এখন হচ্ছে একটু ঢাইকে দিলাম। তো এই যে মাছটা রান্না আমার হয়ে গেছে, সুন্দর কালারটা কিন্তু ভালোই হয়েছে। তেলাপিয়া মাছটা আসলে এরকম পটল যেহেতু এখন গরমকালীন আর কি পটলটা ওঠে, তো এই সময় পটল দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর এদিকে হচ্ছে আমি একটু ডিম রান্না করবো, এই জন্য হচ্ছে একটু পেঁয়াজ একটু হালকা করে ভাজে নিয়ে তারপর হচ্ছে আমি একটু মশলা আর কি কষে দেবো। হাঁসের ডিম নিছি এখানে। আসলে হয়েছে কি হাঁসের ডিমটা চলতে যাই মানে হাঁসের ডিমের বাজায় দিছি, যদিও আমি ডিম সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিছিলাম, তো তারপরে আসলে ভালো করে খোসাগুলো উঠলো না। তো যাই হোক, এটা হচ্ছে আমার যোগ্যতা কম মনে হয়, এই জন্য এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি ডিমগুলো কিন্তু ভালো করে এখন কষায় মানে ভুনা করে নিলাম। আর এদিকে হচ্ছে ছোলা, ছোলার খাওয়ার দিন তো মানে শেষ হয়েই আসতেছে, আর নিয়ম করে আর এরকম তো ছোলা খাওয়া হবে না। তো যাই হোক, ছোলাটাও হচ্ছে রেডি করে নিলাম। এদিকে ছোলাটা যেহেতু ইফতারি টাইম হয়ে আসতেছে এই কারণে আসলে হচ্ছে ছোলাটা আমার মুড়ির সাথে খাইতে মানে খুবই ভালো লাগে, এই জন্যই আর কি রান্নাটা প্রতিদিন না করলে ভালো লাগে।